কে আসলো? এই কি ব্যাপার, তুমি কই গেছিলা?
ও গরমে একদম অস্থির হয়ে গেছি।
এত শপিং তুমি কার জন্য করছো?
একটু বসতে দাও, বসে একটু আস্তে ধীরে তারপরে বলি। অস্থির হয়ে গেছো, ঘরে ঢুকতেও ঢুকতেও পারতেছি না, তুমি একদম কোশ্চেন করা শুরু করে দিচ্ছ।
কি যে- কি যে করো না তুমি, দুনিয়া সব দুনিয়ার এত টাকা খরচ করে তোমার শপিং কেন করতে হবে আমাকে বলো তো?
কেন শপিং করতে হবে তো তুমি সেটা বুঝবা না, ঠিক আছে? আমার বাসায় যে সব কিছু রান্না বান্না করে তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি, ঠিক আছে?
হুম।
আর আমার বাসায় যে সব হাঁড়ি পাতিল থালা বাসন সব কিছু পরিষ্কার করে যে রাখে তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি। আর যে আমার বাসায় থাল তারপর ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, তার কাপড় চোপড় যাবতীয় যত কিছু ধুয়ে দেয় তার জন্য আমি এই শাড়িটা নিচ্ছি।
আচ্ছা, তুমি যে এত জিনিসপত্র কিনলে, আমার বাসায় তো কোনো কাজের লোকই নাই, তাহলে এগুলো তুমি কার জন্য কিনছো? শুধু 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 এতগুলো টাকা খরচ করার কি দরকার ছিল?
তার মানে এখন তার মানে এখন বুঝতে পারছো যে তোমার বাসায় কাজের লোক নাই, কিন্তু তোমার বাসায় কত কাজ, ঠিক আছে? এই বাসায় কোনো কাজের লোক নাই, এই সব কাজগুলা কে করে? আমি। তার মানে এই বাসার কাজের লোকও আমি, আর এই শাড়িগুলাও আমার, ঠিক আছে? এগুলা সব আমার জন্য।
No, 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 no.